নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কন্যাশ্রী প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই কন্যাশ্রী প্রকল্পের টাকা দিয়ে থাকেন। তো এই কন্যাশ্রী প্রকল্পের ব্যাপারে কিন্তু একটি নতুন খবর সামনে এসেছে, সেই ব্যাপারে আজকে জানবো এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নেই। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের কন্যাশ্রী প্রকল্প নিয়ে এবার বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এখন থেকে আর আবেদন করলেই যে কাউকে টাকা দেওয়া হবে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে উপযুক্ত আবেদনকারীদের বাছাই করে নির্বাচন করা হবে। এই প্রকল্প মূলত অভাবী মেয়েদের জন্য চালু করা হয়েছিল, যাতে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং বাল্যবিবাহ এড়াতে পারে। তবে সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে, অনেক সচ্ছল পরিবারও এই অনুদানের সুবিধা নিচ্ছে, যাদের আদৌ এই টাকার প্রয়োজন নেই। এই সমস্যা দূর করতে এবার কড়াকড়ি বাড়াচ্ছে রাজ্য সরকার। কন্যাশ্রী প্রকল্পে একমাত্র দরিদ্র এবং প্রকৃত প্রয়োজনীয়তা সম্পন্ন মেয়েরাই যেন সুবিধা পান তা নিশ্চিত করতে এআই প্রযুক্তি ব্যবহার করা হবে। আসুন এবার জেনে নেই কন্যাশ্রী প্রকল্প কি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফল প্রকল্পগুলির মধ্যে অন্যতম এই কন্যাশ্রী। দু হাজার তেরো সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের মেয়েদের স্কুল ছুট রোধ করা এবং বাল্যবিবাহ ঠেকানো। প্রথম পর্যায়ে তেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিত স্কুল ছাত্রীদের বছরে এক হাজার টাকা দেওয়া হয়। এরপর দ্বিতীয় পর্যায়ে আঠারো বছর পর্যন্ত পড়াশোনা চালিয়ে গেলে এককালীন পঁচিশ হাজার টাকার অনুদান হিসাবে দেওয়া হয়। এই অর্থ মেয়েদের উচ্চশিক্ষা এবং স্বনির্ভরতার পথে এগিয়ে যেতে সহায়তা করে। এআই কিভাবে বাছাই করবে যোগ্য আবেদনকারী? নতুন প্রযুক্তির মাধ্যমে আবেদনকারীদের আর্থিক ও পারিবারিক পটভূমি বিশ্লেষণ করা হবে। রাজ্য সরকারের কাছে থাকা বিভিন্ন ডাটাবেসের তথ্য মিলিয়ে দেখা হবে। কন্যাশ্রী প্রকল্প আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় দেখা হবে, অভিভাবকদের পেশা ও আর্থিক অবস্থা দেখা হবে, ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের হিসাব দেখা হবে, অন্য সরকারি প্রকল্প থেকে কোনো আর্থিক সুবিধা পাচ্ছে কিনা এগুলোও দেখা হবে। কেন এই পরিবর্তন আনা হচ্ছে? সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হল দরিদ্র মেয়েদের সাহায্য করা, কিন্তু অনেক সচ্ছল পরিবারও এটি ব্যবহার করছে। এবার থেকে আবেদনপত্র বিশ্লেষণ করতে এআই ব্যবহার করা হবে, যাতে প্রকৃত দরিদ্ররাই সুবিধা পান। এছাড়া এআই ব্যবহারের ফলে ভুল তথ্য বা জাল নথি জমা দেওয়ার প্রবণতা কমবে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে উচ্চবিত্ত পরিবারগুলোর মেয়েরা প্রকৃত অর্থ গোপন করে কন্যাশ্রীর সুবিধা নিচ্ছে, কিন্তু এবার নতুন প্রযুক্তির মাধ্যমে সেই সব অনিয়ম ধরা পড়বে এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নতুন নিয়মে কি কি পরিবর্তন আসবে? স্বচ্ছতা নিশ্চিত হবে, প্রকৃত দরিদ্র মেয়েরাই প্রকল্পের সুবিধা পাবেন। এরপর হলো অবৈধ আবেদন বাতিল হবে, ভুয়ো বা সচ্ছল পরিবারের মেয়েদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাদ যাবে। এরপর হলো টাকা দ্রুত পৌঁছাবে, আগের তুলনায় আরও দ্রুত প্রকৃত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। পরবর্তী পদক্ষেপ কি? রাজ্য সরকার আগামী কয়েক মাসের মধ্যে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। কন্যাশ্রী প্রকল্পে এআই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে চালু করা হবে এবং তার কার্যকারিতা দেখে রাজ্যব্যাপী বাস্তবায়ন করা হবে। স্কুল, ব্লক ও জেলা স্তরে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে এই প্রযুক্তির প্রয়োগ করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা কন্যাশ্রী প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই কন্যাশ্রী প্রকল্পের ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার যে নতুন আপডেটের ব্যাপারে জানিয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।